স্মার্টফোন চুরি অথবা হারিয়ে গেলেও জানা যায় কোথায় আছে সে ফোনটি। এজন্য হতে হয় একটু কৌশলী, কিছু ব্যবস্থা নিতে হয় অগ্রিম। ভুলবশত অনেক সময় আমরা সাধের ফোনটি হারিয়ে ফেলি। এতে শুধু ফোনই নয়, নিজের গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল সব তথ্য বেহাত হতে পারে। তবে হারানো ফোন ব্যবহারকারীরা যাতে অনায়াসে খুঁজে পান তার জন্য অ্যান্ড্রয়েড ফোনের জন্য বিশেষ ফিচার দিয়েছে গুগল, যার নাম ফাইন্ড my device. এই ফিচারের সাহায্যে ব্যবহারকারীরা নিজেদের স্মার্টফোনের লোকেশন ট্র্যাক করতে পারবেন। শুধু তাই নয়, এটার সাহায্যে হারানো ফোন লক করা যাবে, ডিভাইস থেকে নানান তথ্য, ছবি ও ভিডিও মুছে ফেলা যাবে। জানেন কি কিভাবে কাজ করে এই ফিচার? কি করলে বা জানবেন হারানো ফোনের লোকেশন? মোবাইল ফোন ছাড়া এক মুহূর্তও যেন চিন্তা করা যায় না বর্তমান যুগে। বিশেষ করে তরুণ তরুণীদের সব কাজের সাথে জড়িয়ে আছে মোবাইল। সর্বক্ষণের সঙ্গী এই ডিভাইসটি শুধু দূর দূরান্তের যোগাযোগ করতে নয়, আরও নানা কাজের ভরসা হিসেবে কাজ করে। অথচ সাধের এই মোবাইল অনেক সময় চুরি হয়, অনেক সময় আবার ছিনতাই হয়। তখন অনেকটা সঙ্গীহারা অবস্থা হয় অনেকের। ফোন চুরি বা হারালে আর্থিক দণ্ড তো আছেই, সাথে থাকা গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল তথ্য বেহাত হতে পারে, যা অনেক সময় আর্থিক দণ্ডের চেয়েও বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আর এই কারণে হারানো ফোন উদ্ধারে বিশেষ এক ফিচার আছে গুগলের, যেটাকে বলা হয় ফাইন্ড my device. এই ফ্রি সার্ভিসটি ব্যবহার করে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের লোকেশন জানতে পারবেন, সেটা পৃথিবীর যে প্রান্তে থাকুক। কিন্তু কিভাবে এই ফিচারের সুবিধা নেবেন? মূলত এই নিরাপত্তা ব্যবস্থা আগে থেকে সেট করে রাখতে হয়। উদ্ভূত পরিস্থিতিতে ফাইন্ড my ডিভাইসের ফিচার ব্যবহার করার জন্য নিজের সমস্ত ডিভাইসে এই ফিচার আগে সেট করে রাখতে হয়, যাতে ফোন হারিয়ে গেলে তা পাওয়ার জন্য এই ফিচার ব্যবহার করা যায়। বর্তমান সময়ে যে কোনো অ্যান্ড্রয়েডে এই ফিচারটি রয়েছে। এটা খুঁজে পেতে ফোনের সেটিংস থেকে গুগল, তা থেকে ফাইন্ড my device অপশনে যেতে হবে। সেখান থেকে অপশনটি এনাবল করতে হবে। এজন্য লোকেশন চালু রাখা লাগবে ও নিজস্ব গুগল অ্যাকাউন্টে লগ ইন থাকা লাগবে। সেই সঙ্গে অ্যাক্টিভ ইন্টারনেট কানেকশন, ওয়াইফাই বা মোবাইলটা অন থাকতে হবে। এরপর ফোনটি কোনোভাবে হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে অন্য কোনো ডিভাইস থেকে ফাইন্ড my device ওয়েবসাইটটি ওপেন করতে হবে, অথবা অন্য ফোনে এই অ্যাপ ডাউনলোড করতে পারেন। এরপর হারিয়ে যাওয়া ফোনে লগ ইন থাকা নিজেই গুগল অ্যাকাউন্টে সাইন ইন করতে হবে। সাইন করা হলে ফাইন্ড my device একটি ম্যাপের মাধ্যমে ব্যবহারকারী হারানো ডিভাইসকে খোঁজার চেষ্টা করবে। তবে ডিভাইসের কানেক্টিভিটি এবং লোকেশন সেটিংয়ের মতো একাধিক ফ্যাক্টরের উপর নির্ভর করে লোকেশনের নির্ভুলতা। স্মার্টফোনে যদি লোকেশন চালু থাকে, তাহলে এই মুহূর্তে তা কোথায় রয়েছে সেই তথ্য মানচিত্রের সঙ্গে স্ক্রিনে চলে আসবে। লোকেশন সেটিং বন্ধ থাকলেও প্লে সাউন্ড বাটন ট্যাপ করে ফোনের লোকেশন খুঁজে বের করার চেষ্টা করা যাবে। সেক্ষেত্রে ফোন যদি কাছাকাছি থাকে তাহলে শব্দ ধরে খুঁজে বের করা যাবে সহজে। লোকেশন জানার পাশাপাশি যদি মনে হয় সেই ফোনে ব্যবহারকারী ডাটাকেও অ্যাক্সেস করছে, তাহলে ব্যবহারকারী দূরে বসেও ডিভাইস লক করে দিতে পারবে। পুরোপুরি সব ফাইল ও অ্যাপ ডিলিট করা সম্ভব। শুধু অ্যান্ড্রয়েডেই নয়, এরকম ফিচার ফাইন্ড my আইফোনেও আছে, যা আইফোন খোঁজার সবচেয়ে সেরা উপায়। তবে যদি কিছুতেই লাভ না হয়, সেক্ষেত্রে একটি পুলিশ রিপোর্ট দায়ের করতে পারেন। আপনার ফোনটি সচল থাকলে বা সচল হওয়া মাত্রই IMEI নম্বরের মাধ্যমে এটা খুঁজে পাওয়া যেতে পারে।